কি এত বড় সাহস এখানে স্যাড পোস্টটা হারিয়ে দিছে?
জানি না ইগে নান্টুর ঘরের কান্টু বাবারে, ইগে তাড়াতাড়ি টোকা টোকা টোকা।
ওরে এটা কি ফটো দিছে, এটা এত দেই আর হাসাই। এসব বড় ভাই টড় ভাই সাহেবের সময় আছে না বেটা, বডি দেখছ বডি।
তুই আর ফটোর মধ্যে হারিয়ে এক দিস, তোর তো শেষ আর মাথা গরম।
রে বেড়ে সমস্যা কি তো তোরা হারিয়ে দিলি কি?
এরে উমা উমা, কার এত বড় সাহস আর ফটোদের মধ্যে হারিয়ে এক, আরে দুঃখ ভরা ফটোর মধ্যে কি হারিয়ে দিছে রে, মাথা গরম হয়ে গেছে রে। কে রে ইগে, কে রে কে রে ইগে তো যে শেষ আয় শেষ আয় ইগে রে। খাড়া রে খাড়া, দীপ ফোন দি খাড়া। হ্যালো,
হ্যাঁ ভাই।
এরে দীপ, এরে কালামানি কাটকে কার রে? ইগারে তো আজ শেষ আই দিস ইগে কে তুই খবর নেই কে কিসে মানি ইগের এত বড় সাহস, ইগার স্যাড এই পোস্টের মধ্যে ইগে হারি এক দেখ।
কি হইছে? কি এত বড় সাহস এখানে স্যাড পোস্টটা হারিয়ে দিছে?
ইগারে তাই খাদা লামুর যে গাড়া লামু ইগারে যে ইগার টোকা ইগে কনাই আসি।
কারণ কারণ সাইর কারণ ওরে এই আঙ্গুল আঙ্গুল লাগান আন্ড্রোলা না ভাই, আইয়ার চিনি আঙ্গুল লাগান আন্ড্রোলা।
এত কিছু জানি না, ইগে নান্টুর ঘরের কান্টু বাবারে, ইগারে তাড়াতাড়ি টোকা টোকা টোকা, ইগারে তাড়াতাড়ি টোকা, জিয়ানে হামু ইগারে খাদা লামু ইগে তাড়াতাড়ি টোকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠান্ডা হন ঠান্ডা হন, আইয়ার খবর লই খান আইয়ার সাইর দিয়ে কোনাই রে এখন কোনাই গেছে রে, বড় পোস্টে কোন হার ইট দিছে। ভাই ভাই এখন হাইছি এখন বড় সাথে ভরিছে বুঝিনি ভাইয়া, আর নাই না এক সিবার সিবার ঢুকে আমি কল দিই, কারণ এখন দেখলে সমস্যা আছে বুঝিনি, ওইখানে বরিছে ওই জায়গাতে জায়গা।
কি সত্যি ও নো ইগারে সা তাড়াতাড়ি ধরে আই আই খাড়া খাড়া, ইগারে যে শেষ আজ শেষ আজ ইগারে আই.
এরে বন্ধু, তুই সজীবের পোস্টিতে দেখছিস?
ইয়া না কি পোস্ট
তুই পোস্টিতে কোথায় দেখছ?
না
পোস্টিতে দেখলে তুই আস্তে আস্তে শেষ হয়ে যাবি। কাকা
তো দেখা দেখা কি পোস্ট চাই।
খারা তোরে দে আই খারা কাকা চা ফটো ইয়েন চা তুই বেটা।
ওরে এটা কি ফটো দিছে, এটা এত দেই আর হাসাই।
তুই ফটোর কথা কস, কি লেখছে তুই এটা জানোস? তুই কোরে লোকে তুই আরো সারি চলে গেছো, তার কি হইব কাকা?
কি লিখছে?
ফটো তোলার মানে পোস্টটা কি করছে এটা দেখছিস তুই কাকা? রাতে দুইটা বাজে পোস্ট হয়ে দেয়, আস্তে আস্তে এত পোস্টে দিয়েছে হা আমারে অনেক কিত্তা মাতান যদি আর কিছু করে বড় ভাইয়ের,
এত এসব বড় ভাই টড় ভাই সাহেবের সময় আছে না বেটা, বডি দেখছ বডি উগা দিলে উঠতে পারবে না।
তবুও বেটা বড় ভাই মানুষ।
আরে বেটা এসব বড় ভাই টড় ভাই সাহেবের সময় আছে না বেটা।
কিরে তোর এত বড় সাহস, তুই আর ফটোর মধ্যে হারিয়ে এক দিস, তোর তো যে শেষ আর মাথা গরম, তোরা যে মাথা হাড়া আলামু আয় যে তোরে।
ধর আমি আচ্ছা রে নামে যে পোস্ট করছে না তো আসে আসে লাগা আর বোর্ডাত কুত্তা বিলা আসামি কি পোস্ট করছে
কি তোর বাবার সাথে হাহারে কি গেল থাকে কেন? রে বেড়ে সমস্যা কি তো তোরা হারা দিলি কিলে?
বাবুরে তোরা যার মাথা টাথা গরম করছে তোরে শেষ হয় যা যা খাই এলাম তোরে এক কারি।
আরে রে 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 রে
তুই সরি ক সরি ক, নইলে যে তোরে শেষ, তোরা যে বাস দিয়ে মারি এলাম ক, সরি ক।
কি সরি গো মামি, আপনি যে পোস্ট করছেন এই পোস্টে তাই অনেক আছে। বাবা বাবা তুই।
এরে বাবুরে তোর এত বড় সাহস, তুই আমার।
হা দিতে কি দিত, হা দিতে কি দিত?
তোরা যে খাইতেছিস তোরা।
তো গাইস আমরা এই ভিডিওটা বানাইছি, যদি আপনাদের কোনো কথায় খারাপ লাগে, আসলে এগুলো সব মজা করে করছি আমরা। তো মেইন কথাটা হচ্ছে আসলে আমাদের সমাজে এসব ছোটোখাটো জিনিস নিয়ে ফেসবুকে ফানি রিয়েক্ট বা অন্য কোনো কথা বলে এগুলোতে সমাজে একটা সমস্যা তৈরি হয়, ঠিক আছে? তো আমি চাইবো যে আসলে ফেসবুক ইউটিউব যাই হোক না কেন ওগুলোর কথা ওগুলা থাক, ওগুলা পার্সোনালি আপনারা সাথে সাথে দেখা করবেন বা ওরকম মারামারি করবেন, ওগুলা করবেন না, ঠিক আছে? সমাজে সুন্দর করে থাকবেন, ফেসবুকের জিনিস ফেসবুকে থাকুক, আর হচ্ছে রিয়েল লাইফের জিনিস রিয়েল লাইফে থাকুক। তো আমাদের সমাজে এরকম সমস্যাগুলো হয়, ওটার কারণে আমি ভিডিওটা বানাইছি। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। না thanks for watching. আমাদের ভিডিওটা অবশ্যই আমাদের দেখবেন।
ইয়ো ইয়ো
যা খাইলাম তো ওরা এক কারি। আরে রে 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 কিতাম তো করে মনে কয় আর শেষ, তোরা যে বাস দিয়ে মারি এলাম কত সরি ক।
ধরো মিয়া, কি সরি কে বান্ধবী মিয়া, কি সরি?
এটা এটা আলাদা, এটা আলাদা। অ্যাকশন।
কি তোরা তো সাহস আমার বাবা হা হা দিস কেন? এই এই হা হা দিস তুই কেন? এই উড়ে হা দিস কেন?
অ্যাকশন।
এই তুই হা দিলি কি? তুই হা দিলি কি?
হা দিতে আমি কি দিবা, হা দিতে কি দিব?
তোরা যে খাইতে তোরা।